ভাইয়া কত হলো এটা? 62,000 টাকা। ভাইজান কত হলো এটা? ফেরত না, বেচা কেনা হয়নি। দর্শক এখানে কিন্তু গরু ফেরতও যায়। কত করে কিনলেন এগুলা? এটা 1,45,000, 1,45,000। আর এই যে এই ছোটটা 1 লাখ। আর এই যে আরেকটা এই যে সুন্দর, এটা 1,17,000 টাকা। কাকা এই গরুগুলো কোথায় যাবে? মেঘনা থানা না? তো দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই যে 1,45,000 টাকা বড়টি, এটা 1 লক্ষ টাকা এবং ওটা 1,17,000 টাকা। কাকা এগুলো কি কুরবানির উদ্দেশ্যে ফার্মের জন্য না? গৃহস্থ প্রতি বছরই 2টা 4টা 5টা পালেন। গরুগুলো কিন্তু সুন্দর হয়েছে কাকা। এই হযরতপুর গরু হাটে কি আপনারা সবসময় গরু কিনেন? বছরে 2-4 বার আসেন না? তো দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই হযরতপুর গরুর হাট থেকে আজকে সুন্দর সুন্দর গরুগুলো কি দামে বেচা কেনা হয়েছে। হ্যাঁ কাকা কত হইলো এটা? ব্যাপারী কিনেছে। কাকা কয়টা নিয়েছেন আজকে?
না, আমি একটা কিনে বিক্রি কিনছি।
ও কিনছেন গরু না? গরু কয়টা কিনলেন?
আমার বাইরে কিনছে দুইটা, আমি কিনছি একটা, তিনটা।
আপনার কোনটা কিনেছেন? ওটা না? আচ্ছা সুন্দর গরু হয়েছে। দর্শক এখানে দুইটা বড় বড় দেখতে পাচ্ছি। ভাই কত হলো দুইটা? 2,56,000 টাকা দুইটা সুন্দর গরু নিয়ে নিয়েছে। ভাই এই দুইটা কত হইলো? সালাম আলাইকুম। কত হয়েছে ভাই? হ্যাঁ ভাই ইনশাল্লাহ। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি। কাকা গায়ে বাছুর কত হইলো?
অনেক হয়েছে।
ফেরত না? হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হবে ইনশাল্লাহ, আগামী হাটে হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই এই দুইটা কত হলো রে?
180।
1,80,000। কি বলিস রে ভাই? ভাইয়া কত হইলো দুইটা? ভাইয়ের দাম বলতে পারছে না। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক প্রচুর পরিমাণে গরু কিন্তু বের হয়ে যাচ্ছে। ভাই এই চারটা কত হইলো ভাই? চারটা ফেরত। ভাই এই লাল গরুটা কত হইলো? 36,000 টাকার গরু, 36,000 টাকার গরু। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই এই জোড়াটা কত হইলো? 1,70,000 টাকা দুইটা গরু। যারা যারা 80-85 হাজার টাকা দামের গরু দেখতে চান তাদের জন্য এইসব গরুগুলো দেখতেই পারছেন। দর্শক প্রচুর পরিমাণে গরু কিন্তু বের হয়ে যাচ্ছে হযরতপুর গরুহাট থেকে। টানেক টানেক আটা না কেন টানেক। হ্যাঁ সাবাস। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরু বের হয়ে যাচ্ছে। এগুলো সব বগুড়ার ব্যাপারীদের গরু।
এটা ফিটার লিবা, ফিটার ফিটার দুধ দেখাইবা আর আড়াইবা। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরু হাট থেকে। ব্যাপারীরা, বগুড়ার ব্যাপারীরা কিন্তু খুব কষ্ট করে আমাদের হযরতপুর গরু হাটে এসে খুব কষ্ট করে গরু নিয়ে যায়। প্রচুর পরিমাণে গরু বের হয়ে যাচ্ছে হযরতপুর গরু হাট থেকে। আজকে বেচা কিনা ভালো হয়েছে, আমরা দাম দর জানানোর চেষ্টা করছি হযরতপুর গরু হাট থেকে। এই যে একটি গাই বাছুর বের হয়ে যাচ্ছে। ভাইয়া এটা কত হইলো? দুইটা 1.5 লক্ষ, দুইটা 1.5 লক্ষ টাকা। এই দুইটা 1.5 লক্ষ টাকা না? খুব সুন্দর হয়েছে হযরতপুর গরু হাট থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাকা এটা কত হইলো কাকা? 65,000 টাকা। খুব সুন্দর এটি গরু 65,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর গরু হাট থেকে। ভাইয়া এটা কত হইলো? 35,000 টাকায় ষাঁড় বাছুর। মাশাল্লাহ মাশাল্লাহ। যারা অল্প দামে গরু কিনতে চান তারা কিন্তু হযরতপুর গরু হাটে এসে এরকম গরুগুলো দেখতে পারেন। 35,000 টাকা গরু, অবিশ্বাস্য ব্যাপার। দর্শক প্রচুর পরিমাণে গরু কিন্তু বের হয়ে যাচ্ছে হযরতপুর গরু হাট থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই গাই বাছুর কত হইলো বলতে পারলেন না? না, সুন্দর এটি গাই বাছুর চলে গেল, কিন্তু দামটি বলতে পারছে না ভাইয়া। দুইটা কত হইলো ভাই? ও বিক্রি তো ফেরত আর কি, বিক্রি হয়নি, ফেরত চলে যাচ্ছে। ভাই গাভীটা কত হইলো? 1,05,000 টাকা। দুধ ক লিটার বলে দিছে? 10 কেজি হবে বলছে না? যাক আলহামদুলিল্লাহ। এটা কি বেটা বাছুর? বেটি বাছুর সহ 1 লক্ষ টাকা, 1,05,000 টাকায় খুব সুন্দর এটি গায়ে বাছুর বিক্রি হয়ে গেল হযরতপুর গরুহাট থেকে। ভাই খাসি কত হইলো? ফেরত না, বেচা কেনা হয়নি, ফেরত চলে যাচ্ছে খাসিগুলো। দর্শক আমরা দেখতেই পারছি। কাকা এটা কত হইলো গায়ে বাছুর? 1,65,000। দুধ কত লিটার বলে দিয়েছে ভাইয়া? 1400 বানাইছেন, যাক আলহামদুলিল্লাহ। 8-10 10-12 লিটার হবে ইনশাল্লাহ। ভাই এইটা কত হইলো ভাই গাই বাছুর? ভাই গাই বাছুর কত হইলো? দুইটা 3,15,000 টাকা। দুইটা গাই বাছুর, এই যে বাছুর টুনটুনা বাছুর 15,000 টাকা। ভাই এই জোড়াটা কত হইলো? 9,000, 1,09,000, 1,09,000। ভাই এটা কত হইলো ভাইয়া? 95। বাছুর সহ? বাছুর বাছুর ফ্রি। ওরে বাবা, এটা চারটা বাছুর না? দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরু হাট থেকে। চলুন আমরা দেখাই। ভাই এই ষাঁড় গরুটা কত হইলো? এটা কত হইলো ভাইয়া? 5,50,000 টাকায় গরু। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরুর হাট থেকে।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরুর হাট থেকে কি পরিমাণে গরু বের হয়ে যাচ্ছে। কাকা, এই দুইটা কত হইলো? 2,13,000। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই, বাছুর দুইটা কত হইলো? 1,15,000 টাকা। ভাই, ষাঁড় বাছুরটা কত হইলো? 47,000 টাকা। 43। কাকা, এটা কত হইলো? ফেরত। দর্শক, হযরতপুর গরুর হাট থেকে আজ এ পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল গরুর হাট চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।